হচ্ছে আমাদের দেলোয়া ঈদগাহ ময়দান। এইখানে ঈদের নামাজ পড়েছে। ঈদের নামাজ শেষে সবার গরু এখানে নিয়ে আসছে সমাজে জবাই করার জন্য। এই যে আমাদের চাচা শ্বশুরের ছেলেরা গরু জবাই করতেছে। আরো অনেক মানুষের যার যার গরু কুরবানি দিয়ে সবাই গরু নিয়ে আসছে এখানে।
রইল।
জবাই শেষ, এখন এই যে এখানে মাংস বানাইতেছে সবাই।
কাটেন মাংস, কাটেন মাংস।
এই যে কুরবানির মাংস সবাই খাইতেছে।
নরম হয়েছে নাকি?
কেমন হয়েছে মাংস?
মজা
নরম হয়েছে, নরম হয়েছে,
মজা হয়েছে না?
মজা হচ্ছে নাকি?
মজা হয়েছে, ভালো
হুম,
স্বাদে, খুব সুস্বাদ হয়েছে। হ্যাঁ, তুমি কথা না।
কুরবানির মাংস যারা অসুস্থ, যাগো নিষেধ আছে খাওয়া, তারাও আলহামদুলিল্লাহ বইলা বিসমিল্লাহ বইলা খাইলে তাদের অসুখ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
তাও খাইতে হয়।
এবার কোন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।